প্রিয় গোয়াল থেকে আর কি গরুগুলার বিদায় হয়ে যাবে। এই যে ঈদের মজা হইলো এটা, ঈদের মজা হচ্ছে এটা, গরু যখন ঘর থেকে বেরোবো তখন সে তার বাবার। আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই মুহূর্তে হচ্ছে প্রবাসী সোহাগ ভাইয়ের বাসায় অবস্থান করতেছি, লাকসাম মানে হরিশ্বর বাকুইতে আর কি। তো সোহাগ ভাই অলরেডি 5টা গরু সেল দিয়ে দিল, এগুলো হচ্ছে এখন বিদায় দিতেছি আর কি, মাঝারি রেঞ্জের মধ্যে আর কি। 5টা গরু আমাদের মফিজ ভাই নিল আর কি। সোহাগ ভাই 5টা তো দিয়ে দিলেন, এখন বিদায় দিতেছেন,
হ্যাঁ ভাই, দিয়ে দিলাম। হ্যাঁ বিদায়।
মানে তাহলে দেশে আসাটা সার্থক হইতেছে।
হ্যাঁ ভাই।
এইখানে হচ্ছে দুইটা, আর ওই পাশে হচ্ছে একটা, এটার হচ্ছে রেডি হচ্ছে আর কি বের করার জন্য। যেহেতু এগুলো হচ্ছে ব্যবসায়িক ভাই মফিজ ভাই আর কি ব্যবসার জন্য নিল, আমরা আপনাদেরকে দামটা নাই জানাইলাম, কারণ ব্যবসার জন্য যেহেতু নিছে, এটা তার কোরবানির জন্য না। আসলে এই মুহূর্তে হচ্ছে কোরবানির সময়, গৃহস্থের ঘর থেকে এইভাবেই প্রিয় গোয়াল থেকে আর কি গরুগুলার বিদায় হয়ে যাবে।
আস্তে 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 আস্তে।
এই যে গরু জায়গা মতন ধরা খাইছে। ঈদের মজা হইলো এটা, ঈদের মজা হচ্ছে এটা, গরু যখন ঘর থেকে বেরোবো তখন সে তার বাবার। মহিষ ভাই কি গরু কিনলেন? মহিষ ভাই কি গরু কিনলেন? পুরো বাড়ি গরম করে নিল।
কি করে লাগাইছে আরেক লম্বা।
হৃদয় একটু ইয়াটা লুজ দে।
ঘরে ঢুকবে লাই।
ওরে বাবা রে, কোরবানির গরুর মজা হইলো এটা, এটা হইলো কোরবানির গরুর মজা।
এইটাই তো এই অঙ্কের ব্যবসাটা কি জানেন? এই যে
মানে এই যে গরুর একটা লাফালাফি আনন্দ, সোহাগ ভাই, এটা কিন্তু কোরবানির গরুর একটা আনন্দ।
এটা কিন্তু একটা আনন্দ। জোটাল কেন করো না উড়ে
গরু উড়ানোর কি টেকনিক রে! এরে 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 মফিজ ভাই, মফিজ ভাই, মফিজ ভাই কি করতেছে? আরে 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 মফিজ ভাই কি জানি করে লাইলো রে। লেন মফিজ ভাই লেনজাত কামড় দিছে।
না।